আজ কৌশিকী অমাবস্যা। এই বিশেষ তিথিতে তারাপীঠে মায়ের বিশেষ পূজা আয়োজন হয়। অমাবস্যার তিথি শুরু হলেই মায়ের রাজবেশ সহকারে রাতে মায়ের পুজো হয়। বন্ধুরা, আজ আমি আছি হাওড়া রামরাজাতলার কাছে একটি তারা মায়ের মন্দিরে। বন্ধুরা, এবছর অমাবস্যার তিথি শুরু হয়েছে বাংলার ষোলোই ভাদ্র রবিবার, ইংরেজি পয়লা সেপ্টেম্বর, সময় ভোর পাঁচটা তেইশ মিনিট। আর অমাবস্যা তিথি শেষ আঠেরোই ভাদ্র মঙ্গলবার, ইংরেজির সেপ্টেম্বরের তিন তারিখ মঙ্গলবার। কথিত আছে এবং বিশ্বাসও করা যায়, তন্ত্রমতে অনেক কঠিন এবং গুপ্ত সাধনা এই দিনে করলে আশাতীত ফল মেলে। অসুরের অত্যাচার থেকে উদ্ধারের জন্য স্বর্গের দেবতারা মহামায়া তপস্যা শুরু করেন। আরাধনায় সন্তুষ্ট হয়ে মহামায়া দেবী মানস সরোবরের জলে স্নান করে কালো রং ত্যাগ করে কৃষ্ণবর্ণা দেবী কৌশিকী রূপ ধারণ করেন। এই রূপেই দেবী শম্ভু নিশম্ভু নামে দুই অসুরকে বধ করে দেবতাদের রক্ষা করেন এই তিথিতেই। সেই থেকে পাপের বিনাশ করার জন্য তারাপীঠ সহ নানা পীঠস্থানে কৌশিকী রূপে পুজো হয় মাকে। বন্ধুরা, এই যে মন্দিরটি দেখছেন, এই মন্দিরের তারা মাও খুব জাগ্রত। বহু দূর দূর থেকে মানুষ, আজ কৌশিকী অমাবস্যা বলে নয়, প্রতিদিনই প্রচুর ভিড় হয়। শনি মঙ্গলবার প্রচুর ভিড় হয়। এছাড়া বিভিন্ন অমাবস্যা পূর্ণিমাতেও এই মন্দিরে প্রচুর ভিড় হয়। তো আমিও আজকে এসেছি। তো আপনাদেরকে এত ভিড়ের মধ্যে মাকে দেখাই যাচ্ছে না, তাও দেখুন একবার দেখানোর চেষ্টা। বন্ধুরা, কৌশিকী অমাবস্যা আপনারা তো জানেন তারাপীঠে প্রচুর প্রচুর ভিড় হয়। এই সময় হোটেল পাওয়াও দুষ্কর, আর হোটেলও মানে হোটেলের দামও খুব বেশি, আর আর প্রচুর ভিড় হয়। আর এই সময় সামনাসামনি মাকে দর্শন করাও যায় না, তো আপনাদের তাই এইখান থেকেই দর্শন করাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে এইখানটায় তারা মায়ের যে ভোগ, সেই ভোগ দেওয়া হচ্ছে। দেখুন কত লম্বা লাইন। বন্ধুরা, এখন দশটা বাজে, আর এখন তারা মায়ের ভোগ নিবেদন করাবে, তাই মন্দিরের গেট বন্ধ করে দিয়েছে। দেখুন সবাই বাইরে দাঁড়িয়ে আছে। আবার ভোগ তারা নিবেদন করার পরে আবার খোলা হবে, আবার পুজো হবে। বন্ধুরা, এবার আমি চলে এসেছি কলাবাগান বটতলা পুজো কমিটির এখানে। এখানে এই বট গাছের নিচে একটা শিব মন্দির আছে। তো শিব মন্দিরে এইখানেই পুজোর আয়োজন করেছে। এখানে প্রতি বছর হয়, আপনাদেরকে আগের বছরও দেখিয়েছি এই তারামা পুজোটা। খুব এখানেও খুব জাগ্রত তারামা পুজো হয়, মানে অনেক দিন ধরে হয়ে আসছে।
তো একবার বলুন জয় মা তারা। এই দেখুন পুজোর সব জোগাড় করে ঠাকুরমশাই বসে পড়েছে, আর সবাই এখানে আছে। এখানকার মেম্বার কমিটির লোকেরা, মানে যারা এই পুজোর সাথে যুক্ত তারা সবাই আছে। আর এই পাশটায় দেখুন ভোগ দেওয়া হচ্ছে, কিন্তু ভোগ শেষ হয়ে গেছে, শুধু পায়েস আর আলুর দম রয়েছে। তো বলুন জয় মা তারা। তো তো সব পুজো এই সময় থেকেই শুরু হবে। চলুন আরও অন্যান্য পুজোগুলো, আরও এইখানে আর একটা পুজো হয়, সেই পুজোটা দেখছি এবছর হয়নি, পুজোটা হয়নি। তো চলুন আরও আরও আমাদের বাড়ির দিকে দু তিনটে পুজো হচ্ছে, সেই পুজোগুলো আপনাদের দেখাচ্ছি, চলুন। বন্ধুরা তোমরা তো জানো সাধক বাবা বামাখ্যাপা, তিনি তারা মায়ের খুব ভক্ত ছিলেন। আর ওইখানে যে দ্বারকানাথ যিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন, প্রস্তরখণ্ড দ্বারকা নদীর মধ্যে থেকে মানে মধ্যে এনে ওই প্রস্তরখণ্ড ওই শিলা শিলা এখনও পুজো হয় অনেক তারাপীঠে শিলামূর্তিতেও পুজো হয় এবং এ মূর্তিতেও পুজো হয়। তো তোমরা কারা কী মূর্তিতে পুজো দিয়েছো? আমরা একবার শিলামূর্তিতেও পুজো দিয়েছিলাম, তারাপীঠ যখন গিয়েছিলাম শিলামূর্তিতেও পুজো দিয়েছিলাম। আর একবার এমনি মূর্তিতে মায়ের যে রাজবেশ, তখন ফল দিয়ে সুন্দর করে সাজিয়েছিল, সেই সময় আমরা পুজো দিয়েছিলাম। বন্ধুরা এবার আমরা আর এক জায়গায় চলে এসেছি, এটা বিরা বিরাডিঙি আমরা সবাই ভাই ভাই ক্লাবের থেকে এই তারামা পুজোটা হচ্ছে। এই পুজোটা আগের বছর তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন প্যান্ডেলটা আরও বড় করেছিল, সুন্দর করেছিল। আর দেখো সামনেই মানে মন এই যে মায়ের মূর্তি, তার সামনে মায়ের চরণ রেখেছে। আর দেখো পাশে আছে সাধক বামাখ্যাপা। এই সাধক বামাখ্যাপা মায়ের খুব বড় ভক্ত ছিল। সাধক বামাখ্যাপা সবসময় মাকে মা বলে ডাকতো। বন্ধুরা এই যে পুজোটা হচ্ছে এটা একটা বাড়ির পুজো, কালী পুজো হচ্ছে। আজকে অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, ভুব খুব ভালো দিন, সেই জন্য এরা পুজো করছে। আর এদের খুব বড় ব্যবসা আছে, তাই এরা এই কালী পুজো করছে। তো জয় মা কালী। বন্ধুরা আমাদের বাড়িরও মা তারার পুজো হয়ে গেছে, এই যে আমি এ দিয়ে দিয়েছি। তো তোমরা সবাই বলো একবার জয় মা তারা, জয় বাবা লোকনাথ, জয় জগন্নাথ, জয় মা তারা। তারা মায়ের পুজোর প্রসাদ এই যে খিচুড়ি আর আমাকে এতখানি দিলে কেন? পুজো দেওয়া হলো আমাদের। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও। জয় মা তারা।